দেখেন না, ইফতার করবে এটা নিয়ে পর্যন্ত কিছু মানুষের গায়ে চুলকায়। আর ইফতারি তো করবে, জিহাদের ট্রেনিং তো আর দেবে না, ইফতারি তো করবে, তোদেরকে কেমন সাইজ করতে হয় প্রশিক্ষণ তো নেবে না, ইফতারি তো করবে, এটা নিয়ে যদি চুলকায় তাহলে তোর বুঝতে বাকি থাকে না তোরা ইসলামের কাট্ট দুশ্মন ছাড়া কিচ্ছু না। মুসলমান সাহারিতে গরুর গোশত খাবে, অদ্ভুত ব্যাপার, গরুর গোশত খাবে মুসলমান, আর এটাও কলেজা পড়বে তাদের। কেন? অন্য ধর্মের লোকদের প্রতি সহানুভূতি দেখাতে গিয়ে। অদ্ভুত ব্যাপার। আরে সাহারি তো মুসলমান খায়, অন্য ধর্মের কেউ খায় না। তো মুসলমান তার সাহারিতে গরু খাবে না ছাগল খাবে, মুরগি খাবে না শাক খাবে, এটা তার ব্যাপার। যেহেতু অন্য কেউ খায় না, সুতরাং অন্য কারো অনুভূতিকে এখানে টানার প্রশ্ন আসে না। আর যদি বলে না মুসলমান এক টাইমে খেলেই অন্যদের মনে অত আঘাত লাগে, তো ভার্সিটি গুলোর মধ্যে যখন পুজো চলে, সেই পুজোর মধ্যে যখন গান বাজনা চলে, এতে কি মুসলমানদের কলেজে আঘাত লাগে না? অবশ্যই লাগে। কিন্তু বলবে না আঘাত লাগলেও সয়ে নিতে হবে, যেহেতু এটা তার ধর্মের বিধান। ভালো কথা, অন্যের ধর্মের বিধান বুঝলা, মুসলমানের সাহারির গুরুত্ব বুঝলা না। এমনকি রমাদান নিয়ে আলোচনা করবে, এখানে পর্যন্ত এসে গুন্ডামি দেখাতে হবে, তাও নয় তো দেখিয়েছে। বুঝলাম যে বাঁশের চাইতে মাঝে মধ্যে কঞ্চি বড় হয়ে যায়, ওই কঞ্চিগুলো এসে এখানে গুন্ডামি দেখিয়েছে। কিন্তু তারা তো চিহ্নিত, তারা তো আন্ডারগ্রাউন্ডের কেউ না, চেহারা চিহ্নিত, নাম চিহ্নিত, দায়িত্ব চিহ্নিত। এতদিনে তাদেরকে বহিষ্কার করা হলো না কোন দুঃখে, জবাবদিহির আওতায় আনা হলো না কোন দুঃখে? তাহলে তো বাহ্যিকভাবে মানুষ এটাই বুঝে নেবে এতে ভেতরেরও সমর্থন আছে। কারণ গোড়ার সমর্থন যদি না থাকে তাহলে এভাবে অন্যায় ঘটানোর পর এতদিন, দুদিন হয়ে গেল প্রায়, এতদিন পর্যন্ত সুস্থ স্বাভাবিক থাকে কিভাবে? অথচ এটা এই দেশের একজন দুজন মানুষের উপরে আঘাত হেনেছে তা না, রমাদান নিয়ে মসজিদের মধ্যে বয়ান হবে, সেখানে যদি হামলা হয়, এর দ্বারা এই দেশের না গোটা বিশ্বের সকল মুসলমানের কলিজা রক্তক্ষরণ হয়। আরে যদি আমরা ফিলিস্তিনে থাকতাম, যদি উইঘুরে থাকতাম, যদি আমরা ইয়ামানে থাকতাম, যদি মালিতে থাকতাম, যদি সোমালিয়ায় থাকতাম, আর সেখানে এমন কিছু ঘটতো, তবুও মনে একটা সান্ত্বনা থাকতো, যুদ্ধ বিধ্বস্ত দেশ, এখানে হামলা তো হতেই পারে, কিন্তু স্বাধীন একটা দেশ, সার্বভৌম একটা দেশ, এবং যেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, শুধু মুসলমানই না, ধর্মপ্রিয়, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটির সাথে ধর্মীয় চেতনা জুড়ে আছে। তো অদ্ভুত ব্যাপার। আরে যেই দেশ ছিল শাহজালালের দেশ, সেই শাহজালালের বাংলাদেশে এখন নয়া গৌর গোবিন্দদের পদধ্বনি শোনা যাচ্ছে। না হলে গরু নিয়ে চুলকানি, এটা তো আজকের কোনো কথা না রে ভাই। সে বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি বাড়ি তার তায়েফে, ইসলামের দাওয়াত প্রচার করতে চলে আসলেন বাংলাদেশে, ঢাকার মুন্সিগঞ্জ, যার সাবেক নাম বিক্রমপুর, সেই মুন্সিগঞ্জে গিয়ে তার খানকা খুললেন। অনেক মুরিদান তার হয়ে গেল। পীর সাহেবদের প্রতি মানুষের যে ভালোবাসা হয়, অকৃত্রিম এক ভালোবাসা, নিঃস্বার্থ এক ভালোবাসা। তো একবার মুরিদদেরকে নিয়ে তিনি ভাবলেন যে অনেকদিন ধরে আমরা গরুর গোশত খাই না, তাহলে চলো এবার গরু কোরবানি করি। সে গরু কোরবানি করলেন। এটা তৎকালীন রাজা বল্লাল সেনের কলেজে রক্তক্ষরণ হলো। বল্লাল সেন তার বাহিনী নিয়ে আটক করে বাবা আদম সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে তার মুরিদদের সহকারে শহীদ করে দিলেন, সে খানকাকে পর্যন্ত ভেঙে গড়িয়ে দিল। তাহলে এই যে একজন বড় বুজুর্গ যে হিজরত করে এসেছে সে তায়েফ থেকে বাংলাদেশে, ইতিহাস বলে এক গরুর গোশতের কারণে, গরু কোরবানির কারণে তাকে কোরবান করে দেওয়া হয়েছে। এমনকি রাজা গৌর গোবিন্দর এক কর্মকর্তা ছিল মুসলমান, যার ঘরে বাচ্চা হয়েছিল একটা ছেলে বাচ্চা বহুকাল পরে। এখন ছেলে বাচ্চা হওয়ার খুশিতে সে আকিকা হিসাবে একটা গরুই কোরবানি করলো, গরু জবাই করলো আকিকা হিসাবে। যদিও নিয়ম হলো ছেলে হলে দুইটা খাসি দুইটা ছাগল জবাই করা, কিন্তু খুশি যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় মানুষ তখন অনেক সময় বড় কিছুও করে ফেলে। তো সে ভাবলো আমি তো সরকারি কর্মকর্তা, আমি গরু জবাই করলে কি হবে? কিন্তু সে কেন গরু জবাই করেছে? এজন্য গৌর গোবিন্দ গিয়ে তার বাচ্চারই জবাই করে দিয়েছে। তো এগুলো তো আগে বইয়ে পড়তাম, ইতিহাসে শুনতাম, কিন্তু সেই হালত তো এখন চোখের সামনে দেখতে পাচ্ছি। সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে, যেই দেশে লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা আছে, কোটির উপরে আলেম আর তালেবুল ইলম আছে, যেই দেশে অধিকাংশ মানুষ দ্বীনকে ভালোবাসে, এমনকি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ শাহাদাতের তামান্না নিয়ে দেওয়ানা হয়ে ঘুরতে থাকে, সেই দেশে যদি এক গরুকে নিয়ে মুসলমানকে আন্দোলন করা লাগে, এক গরুর জন্য পর্যন্ত মুসলমানের উপর চাপাচাপি চলতে থাকে, তাহলে বাকি বিষয়গুলো কোন পর্যায়ে চলে গিয়েছে বুঝতে তো আর বাকি থাকে না।